দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্বাগত জানাতে ঢাকায় নারায়ণগঞ্জ বিএনপির শোডাউন। বিশেষ প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্রে বিস্তারিত। যুক্তরাজ্যে উন্নত চিকিৎসা শেষে দেশে ফিরলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা ও অভ্যর্থনা জানাতে ঢাকার রাজপথে যোগ দিয়েছেন নারায়ণগঞ্জ জেলা ও মহানগর বিএনপির কয়েক হাজার নেতাকর্মী। মঙ্গলবার ৬ মে সকাল থেকে নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে রওনা হন এবং নির্ধারিত স্থান কুড়িল বিশ্বরোড এলাকায় অবস্থান নেন। নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক মামুন মাহমুদ বলেন, ফ্যাসিবাদী সরকারের অন্যায়ের শিকার হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৬ বছর কারাবন্দী ছিলেন। আমরা বহু চেষ্টা করেও তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে পারিনি। আজ তিনি নিজেই চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। এটাই আমাদের সবচেয়ে বড় আনন্দের মুহূর্ত। গণতন্ত্রের মা যখন দেশে ফিরেছেন, তখন জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম আরও বেগবান হবে। নারায়ণগঞ্জ সবসময় আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল, এবারও নেত্রীর হাত ধরে সে আন্দোলন সফল হবে।
যে বাংলাদেশ ছেড়ে তিনি কখনো অন্য কোনো দেশে যান নাই, সেই প্রিয় বাংলাদেশে, তার বাংলাদেশ, যে বাংলাদেশের গঠনেও তার ভূমিকা ছিল। ৭১-এ তিনি এই তার সন্তান তারেক রহমানকে নিয়ে কারাগারে, পাকিস্তানিদের কারাগারে বন্দী ছিলেন। কাজে বাংলাদেশ গঠনেও যার অনন্য ভূমিকা ছিল, সেই বাংলাদেশে তিনি তার প্রিয় বাংলাদেশে ফিরে আসবেন এবং তার জনগণ আজকে আমরা এই তাকে বরণ করার জন্য আজকে লাখো জনতা তাকে বরণ করে নেওয়ার জন্য বাংলাদেশের এই পবিত্র ভূমিতে আজকে আমরা অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। এর চেয়ে বড় আনন্দের আর কিছু হতে পারে না। কাজেই আজকে গণতন্ত্রের মাকে বরণ করার জন্য আমরা লক্ষ লক্ষ মানুষ এখানে নারায়ণগঞ্জ থেকে আমরা লক্ষ লক্ষ মানুষ এসেছি। আমরা গণতন্ত্রের মাকে ফিরে পাবো এবং যাকে ঘিরে আমাদের স্বপ্ন, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার নেতৃত্বে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, যার নেতৃত্বে ২৪শে জুলাইয়ের যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে তিনি আমাদের প্রেরণা ছিলেন, সেই নেত্রীকে আজকে আমরা ফিরে পাবো। ইনশাল্লাহ তিনি দেশে ফিরে আসলেই বাংলাদেশের মানুষের।